Hey guys, Assalamu alaikum. This is me Arafat Molla and welcome to my another video. Guys, এটা হচ্ছে বরিশালের সেকেন্ড ব্লগ। তো আশা করি তোমাদের কাছে ব্লগটা বেশি ভালো লাগবে। তো চলো শুরু করি। তো গাইস, ফার্স্ট আজকে টাইটেল এন্ড থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে যাচ্ছি আমরা নদীর পাড়ে সূর্য দেখতে। তো ফার্স্টে আমি আমার তুল নানা বাসায় তুলা গাছের ভিডিওটা করে নিচ্ছিলাম, কারণ প্রচুর মানে অনেক বেশি সুন্দর লাগছে, প্রচুর বলতেছি বলে। তো এখানে এসে পড়ার সাথে সাথে দেখতে পাচ্ছ যে মানে এসে গেছি। এসে যাওয়ার পরে এই যে বাচ্চারা খেলতেছে ওখানে। তো চলো যাওয়া যাক মানে নদীর পাড়ে। আর এই ভিডিওটা কিন্তু ফেব্রুয়ারি মাসে শ্যুট করা, তো ভিডিওটা অনেক লং হইতে যাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখবা, অনেক মজা পাবা, ঠিক আছে? তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর অনেক কুয়াশা ছিল, বিকেল টাইমেও কুয়াশা ছিল। ওই যে চলে আস মানে আস্তে আস্তে যাচ্ছি। আর আমি তো অনেক মানে ছোট ছোট ভিডিও করছি, এতে ক্লিপগুলো জোড়া জোড়াতালি জোড়া লাগাইতে অনেক বেশি টাইম লাগছে। ওই যে সামনে দেখো নদী, ওখানে নৌকাও আছে। আমি আর এখানে হচ্ছে মানে ঘাস পাতা গজাইছে, অনেক ময়লা ময়লা ছিল। আর ভিডিওটা কিন্তু আমার আম্মু করছে, অবশ্যই কমেন্টে জানাই দিবা যে এটা কেমন হয়েছে। তো এই যে বিকে এই যে সূর্য দেখতে পাচ্ছ, মানে কত বেশি সুন্দর লাগতেছে। আর এর আগে তোমরা হয়তো শুটকি মাছের ব্লগটা দেখছো, ওটাও কিন্তু আম্মু শুট করে। তো অবশ্যই এই দুইটা ব্লগের কমেন্ট বক্সে বলে দিবা যে কেমন লাগছে তোমার কাছে ভিডিওটা। আর এই যে একটু আগে দেখলা যে নৌকা, এই যে ওখানে কিন্তু নৌকা আছে, আমি দেখো অনেক বেশি সুন্দর। আর নিচেও একটা নৌকা ফালানো ওদিকে, ওই যে এটা কিন্তু একটা ছোট নৌকা। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, পেজে ফলো মানে পেজে নতুন থাকলে ফলো করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যে আমার ভয়েসটা আসতেছে কিনা। তো এই দেখো চারিপাশে কতটা বেশি সুন্দর। আর এই যে দেখো ঢেউটা দেখো, মানে পুরো পানি উঠে গেছে এখান থেকে যায়। দেখো কত বেশি সুন্দর লাগতেছে, মানে নদীতে কিন্তু ঢেউ উঠতেছে, বুঝতে পারতেছে কিনা জানি না, মানে দেখতে পারতেছে কিনা জানি না ঠিক মতন। দেখো চারিপাশে গাছ কত বেশি সুন্দর লাগতেছে।
আর অনেক বেশি সুন্দর, সাথে অনেক বেশি ভালো লাগতেছিল যে এই ব্লগটা ফাইনালি আপলোড করতেছি দুই তিন মাস পর। তো এই ওই সাইডে দেখো গরু ছাগল মেবি নিয়ে যাচ্ছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা ভিডিওটা কেমন হয়েছে। আর ওখানে গরু ছাগল কিন্তু দেখতে পাচ্ছ ঘাস খাওয়াইতে মনে হয় নিয়ে আসছে। তো ওই যে দেখতে পাচ্ছ গাছটা কত বেশি সুন্দর লাগতেছে, সূর্যের আলো পড়ছে তো সেজন্য কত বেশি সুন্দর লাগতেছে। আর ওই যে একটা নৌকা যাইতেছে তো মাছ নদীতে, এটা তোমাদের একটু জুম করে দেখাই, এই যে দেখতেছো তো, এই যে দেখো, এই যে এখানে কিন্তু নৌকা বা এটা কি জানি না, পানি দিয়ে চলতেছে। তো আমি তোমাদের জুম করে একটু দেখাই দিলাম। আর অলমোস্ট এই ভিডিওটা ছিল তিন মাস আগের একটা ভিডিও। তো এই ভিডিওটা করা হয় ফেব্রুয়ারি মাসে, কয় তারিখে মনে নাই, আমি এটা মার্চ মাসের দিকে আপলোড দিয়ে দিব। মার্চ মাসের এক তারিখে ভিডিওটা আমি আপলোড দিয়ে দিব, হয়তো আপলোড দিয়ে দিছি এতক্ষণে, তোমরা হয়তো আপলোড দেওয়ার পরে দেখতেছো। তো ভিডিওটা এত সুন্দর একটা ভিউ, তো তোমাদের ভাবলাম যে এই ভিডিওটা কইরা আমি আমরে বলি যে দেখাইতে, মানে আমরেও করতে বলি, কারণ অনেক বেশি সুন্দর একটা জায়গা। দেখো সূর্যটা মাঝ পথে ডুববে ডুববে এমন একটা ভাব। তো অবশ্যই ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, আর ওদেরকে বলবা যে পেজটা ফলো করে দিতে। আর এখানে দেখো মানে সূর্যটা অলমোস্ট নাই বললেই চলে, ওই দেখতে পাচ্ছ জুম করে একটু দেখাই দিছি, ওই যে একদম ছোট হয়ে গেছে। তো তারপর এখানে আমাদের সাথে একটা কাহিনী ঘটে যায়, সেটা আমি তোমাদেরকে একটু দেখাই, একটু পরে দেখতে পাবো। দেখাই কি বলতেছি, আসলে আমার আমি অনেকদিন পর ভিডিও করতেছি তো ভয়েস দিয়ে, সেই জন্য একটু উল্টোপাল্টা হইতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখতে থাকো। এই যে দেখো, এটা কিন্তু পানির একটা ঢেউ, মানে পানির ঢেউ না, এই যে কি জানি বলে, এখানে নদীর পাড়ে নৌকাগুলো এনে রাখছে। আর প্রথমে ভাবছিলাম যে পানির ঢেউ আছে, পানির ঢেউ না, ওরকম লাগতেছিল। তো এই দেখো অনেকগুলা নৌকা, বড় বড় নৌকা, ছোট ছোট নৌকা, তারপরে আরো কি কি জানি আছে। এই যে দেখতে পাচ্ছ পানিটা কত বেশি ঝিলমিল করতেছে। তো ভিডিওটা আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগবে না কেন, যেহেতু ভিডিওটা আমি করছি অ্যান্ড তোমাদের প্রিয় আরাফাত ভাইয়া করছে, অ্যান্ড ভিডিওটা আমার পেজ থেকে আপলোড হয়েছে, তো সেই জন্য একটু বেশি ভালো হবে, কারণ আমি এরকম মজার মজার ব্লগ বা সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য প্রতিনিয়ত বানাইতে থাকি। এগুলো দেখার জন্য কি করতে হবে, আমার পেজটাকে ফলো করে দিতে হবে। এখন দেখো আমি মানে একটা ক্লিপ আমার ভুলভাল লাগানো যায়, দেখো সূর্যটা জুম করার পর কত বেশি সুন্দর বা কত বেশি কিউট লাগতেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আশেপাশে ওই দেখো পানির পরে কালারটা কত বেশি সুন্দর লাগছে, ওয়া জাস্ট ওয়াও নাইস। পানিটাও কিন্তু সুন্দর লাগতেছে। দেখো আমি তোমাদেরকে একটু জুম করে দেখে দিচ্ছি,
スケートで新記録出しちゃったし。
এই যে
あー、暑いからパス。
দেখো
大会は見に行くからさ。
কত বেশি সুন্দর, আশেপাশের ভিউটাও কত বেশি সুন্দর। অ্যান্ড তোমরা যদি এরকম কোনো এরকম আরো ব্লগ চাও তাইলে আমার কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না, আমি আরো প্রতিনিয়ত তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? তো এটা আমি মার্চ মাসের এক তারিখে আপলোড করে দিব, হয়তো দিছি এতক্ষণে আপলোড করে তোমরা তো মার্চ মাসের এক তারিখে দেখতেছো না, এলে তার এটা কোনো মার্চ মাসের এক তারিখে তোমরা দেখতে পারবে, এক তারিখে আপলোড করবো, এক তারিখে আমি পুরো ভিডিওটাই করে দেবো, পাবলিশ করে দিব, ঠিক আছে? ভিডিওটা আমি আরও ফেব্রুয়ারি, এখন তো মানে আমি যখন ভয়েস ওভার করতেছি তখন কিন্তু এটা ফেব্রুয়ারি মাস চলে, তো তোমরা ভিডিওটা দেখবা হচ্ছে ইতে মার্চ মাসের এক তারিখে আমি আপলোড করে দিব, ঠিক আছে? তো মানে পাঁচ মার্চ মাসের এক তারিখে তো প্রথম রোজা, তো ভিডিওটা আমি তখনই আপলোড করে দিব। তো টাটা, টেক কেয়ার, ফান, খুদা হাফেজ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।